Back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা একটু বিরক্ত হবে, তার কারণ হচ্ছে আমার হাতে স্ট্যান্ডটা নেই, আমি স্ট্যান্ডটা নিয়ে আসতে ভুলে গেছি, সেজন্য হাতে ফোনটা রেখে ভিডিও করছি। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, খুব ছোট্ট একটা ভিডিও করবো, সেটা হচ্ছে সঞ্জয়। সঞ্জয়, তোমার কথা আমি শুনেছি, দীপ্তিদির লাইভ নিয়ে কিছু কথা শুনেছি। দীপ্তিদির চ্যানেলেও তোমার নামে, তোমার ওই তোমার দ্বিতীয় চ্যানেলটা হয়ে দীপ্তিদির চ্যানেলে অনেক নাকি বাজে বাজে কমেন্ট করা হচ্ছিল, সেটাও নাকি এটা সেটাও শুনলাম। তারপরে তোমার একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে, তুমি আগের লাইভটা এবং করেছো এবং এখন কিছু অ্যাক্টিভিটি করে তুমি এটা ছেড়েছো, সেটাও তোমার দেখলাম, বুঝলাম। তারপরে পিয়ালিকে নিয়ে একটু জলঘোলা হলো, পিয়ালির ব্যাপারটা নিয়েও একটু আলোচনা করবো। তো ডিটেলসে মানে যতটুকু পারবো, শর্টের মধ্যে যতটুকু পারবো ততটুকু আলোচনা করবো। তো চলো, তো আগে তোমাদেরকে welcome করেছি তো, হ্যাঁ welcome করে দিয়েছি। বক্তব্য হলো আমার প্রথমে সঞ্জয়কে নিয়ে। সঞ্জয়, তুমি একটা কথা আমাকে আমাকে না সরি একটা কথা তুমি ওয়াইটিতে বলে রেখেছো যে ওয়াইটিতে এই যে ফেক আইডি, ফেক আইডি খুব ঘোরাফেরা করছে। দেখো, ফেক আইডি কিন্তু বহুদিন যাবৎ কিন্তু ফেক আইডি ছিল না, বহুদিন যাবৎ কিন্তু ফেক আইডি ছিল না। ইদানিং দেখছি ফেক আইডির পরিমাণটা একটু বেড়েছে। অনেক ফেক আইডি দিয়ে কিন্তু নোংরা কথা বলা হচ্ছে, কন্ট্রোভার্সি সৃষ্টি করা হচ্ছে, কন্ট্রোভার্সি তুঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, রীতিমতন হেরাস করা হচ্ছে। সে যাকেই হোক, আমার ভালোবাসার মানুষ হোক আর আমার খারাপ বাসার মানুষ হোক, বুঝতে পেরেছো? এবার আমার কথা তোমাকে নিয়ে। প্রথমত কথা, তুমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কিছু দর্শক তোমাকে ভালোবাসে। এই দর্শ এই ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, আমি মনে করি দর্শকদের ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। তোমাকে ক্যামেরার মধ্যে তোমার দর্শকরা দেখতে পাচ্ছে, পাচ্ছে তো? তুমি বলো তো, তুমি কি তোমার দর্শকদের দেখতে পাচ্ছ? তুমি কি তোমার দর্শকদের জানতে পারছো, বুঝতে পারছো তোমার দর্শকরা কিরকম? তোমার দর্শক তোমার কাছে এসে কিছু কমেন্ট করছে, তুমি কমেন্টের মাধ্যমে সেই দর্শকের মন, মানসিকতা, ব্যাকগ্রাউন্ড সব বুঝে যাচ্ছ? যাচ্ছ না কিন্তু, যাচ্ছ না কিন্তু। কিন্তু তোমাকে কন্ট্রোভার্সি করতে দেখে, তোমার ব্যক্তিগত জীবন দেখে, তোমার ওয়াইফের আমাদের রিম্পার হচ্ছে ইসে দেখে, লাইফস্টাইল দেখে, ভিডিও ব্লগ দেখে, তোমার কিন্তু তোমার ব্যাপারে কিন্তু কিছু মানুষের, যারা তোমার দর্শক, আইডিয়া হয়ে যায় তুমি কি ধরনের মানসিকতার মানুষ। কিন্তু তুমি কিন্তু তোমার দর্শকদের মানসিকতা বুঝতে পারছো না। তোমাকে একটা কমেন্ট করছে, হয় ও কেন করছে, তার কারণ তুমি এমন কিছু কথা বলছো যেগুলো ওর কমেন্ট তোমাকে ভালো লাগছে। মানে তুমি মনে করো দীপ্তিদিকে নিয়ে যদি কোনো কিছু বলো সেটা ওদের পছন্দ হচ্ছে, কারণ দীপ্তিদিকে ওরা সহ্য করতে পারছে না। সেরকম কিমাকে নিয়েও যদি কোনো কথা বলো সেটা হচ্ছে সহ্য, সেটা ভালো লাগছে, কারণ কিমাকে ওরা সহ্য করতে পারছে না, সেজন্য ওরা যেগুলো কথা বলতে পারছে না চ্যানেল খুলে, সেটাই তুমি যখন বলছো তোমার সাথে মতে মিলে হয়ে যাচ্ছে এবং তোমাকে বাহবা করছে এবং তুমি ভাবছো যে তোমাকে খুব ভালোবাসে। অবশ্যই ভালোবাসতেই পারে, অবশ্যই ভালোবাসতেই পারে। তোমার কে কোন জায়গাটা তুমি আটকানোর চেষ্টা করছি বলো তো, কোন জায়গাটা বোঝানোর চেষ্টা করছি বলো তো? তোমার একটা ছোট্ট ভুল। দীপ্তিদের লাইভে কালকে কি হয়েছে না হয়েছে আমি পরে আসছি। তোমার একটা ছোট্ট ভুল, তুমি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছো, তার আগেও তুমি একটা কথা বলেছিলে, লাইভে নিয়ে একটা কথা বলেছে যে ফেক আইডি, ফেক আইডি, তুমি আর্জেন্ট লাইভ করেছিলে, ফেক আইডি বলে একটা আইডিয়া করেছে, লাইভ করেছিলে, যেখানে সুজাতাদির এবং বিশাখার মধ্যে বিশাল বড় গন্ডগোল লেগেছে এই ফেক আইডি দিয়ে। তখন তুমি বলেছিলে যে আমার আইডি হোক, পিয়ালির আইডি হোক এবং অমুক অমুকের আইডি হোক, আমার আমার দর্শকদের আইডি হোক, যদি তোমাদের চ্যানেলে গিয়ে কোনো বাজে কমেন্ট করে, নোংরা কমেন্ট করে, তাহলে মনে করবে সেটা ফেক আইডি, তাকে সাথে সাথে ব্লক করবে। কেন ব্লক করোনি? এই কথাটা তুমি প্রশ্ন তুলেছো দীপ্তিদির উপরে।
এই যে প্রথমে যে কথাগুলো বললাম, প্রথমে যে কথাগুলো বললাম যে তোমাকে দেখে তোমার দর্শকরা তোমার ক্যারেক্টারের সম্বন্ধে বুঝতে পেরেছে, মানে তোমার চরিত্রগত সবকিছু বুঝতে পেরেছে, খারাপ দিকে আমি তো বলছি না, ভালো দিকটা বলছি, তোমাকে চিনতে পেরেছে, একটু হলেও তোমাকে চিনতে পেরেছে, কিন্তু তুমি কিন্তু তাদের একজনকেও দেখোনি। তুমি শুধুমাত্র কমেন্ট করে তাদেরকে নিয়ে তুমি এত বড় একটা স্টেটমেন্ট দিয়ে দিলে, আমি এবং আমার দর্শক মানে পিয়ালি। তুমি কি জানো পিয়ালি বা তোমার দর্শকরা তাদের মন মানসিকতায় কি চলছে, তাদের মনে কি ঘুরছে, তাদের মনে কি ধরনের কথা উঠে আসছে, তুমি কি জানো? তার দায়ভারটা কি তুমি কেন নিলে তোমার ঘাড়ের উপরে? তার দায়ভার তুমি তোমার ঘাড়ের উপরে কেন নিলে? যে আমি বা আমার কোনো দর্শক যদি তোমাদের চ্যানেলে গিয়ে কোনো কমেন্ট করে তাহলে মনে করবে সেটা ফেক আইডি। আজকে পিয়ালি যদি সত্যি সত্যি পিয়ালি না গিয়ে থাকে, পিয়ালির ফেক আইডি গিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যদি মনে করো পিয়ালি বাদ দিয়ে আরও দু চারজন তোমার ভালোবাসার মানুষ যদি মনে হয় যে এই যে দীপ্তি দিয়ে এই কথাগুলো বলছে আমি সহ্য করতে পারছি না, রিম্পা এই কথাগুলো বলছে সহ্য করতে পারছি না, কিমা এই কথাগুলো বলছে সহ্য করতে পারছি না, আর দর্শক যদি ওইখানটায় গিয়ে নোংরার থেকে নোংরা কথা বলে, নোংরার থেকে নোংরা কথা বলে, নোংরার থেকে নোংরা কথা বলে ঝগড়া করে আসে, বিশাল একটা ক্যাচাল লাগানোর চেষ্টা করে আসে বা ক্যাচাল লাগিয়েই দেয়, তুমি কি বলবে? সেটা ফেক আইডি নাকি অরিজিনাল আইডি? কোনটা? সেটা ফেক আইডি হবে নাকি অরিজিনাল আইডি হবে? তুমি তো বুঝবে না ওটা ফেক আইডি না অরিজিনাল আইডি। তার কারণ ফেক আইডি এবং অরিজিনাল আইডির মধ্যে এখন আপাতত চেনা যাচ্ছে না, একই ফেস, ওই লোগোটা এক করে সবাই চলে যাচ্ছে, একই রকম করে লোগো লাগিয়ে চলে যাচ্ছে। এবং তুমি বলবে না না আমার দর্শকরা তো এত বাজে কথা নোংরা কথা বলতে পারে না, অমুকের চ্যানেলে গিয়ে এত বাজে কথা বলতে পারে না। কিভাবে তুমি এত দৃঢ়তার সহ এত নিশ্চিত করে তুমি বলতে পারলে এই কথাটা যে তোমার দর্শক, তুমি, আমি মানছি তুমি তোমার দর্শককে চেনো, আমি মানছি তোমার দর্শককে তুমি চেনো, তুমি জানো, তুমি বোঝো, কতটুক চেনো, কতটুক জানো, কতটুক বোঝো। হতেই তো পারে তাদের মনের রাগ, তাদের মনের রাগটা মেটানোর জন্য তারা অরিজিনাল আইডি নিয়ে গিয়ে সেখানে কেওয়াজ সৃষ্টি করলো এবং তোমাকে এসে ভেতরে বললো আমি তো যাইনি, ওটা ফেক আইডি ছিল। দুবিধায় কে পড়বে, সমস্যায় কে পড়বে, খেলো কে হবে, কে হবে? তুমি। কারণ তুমি সেই দায়ভারটা নিয়েছো। তুমি কি বলে বললে বলো তো? তুমি বললে যে অমুক অমুক যদি যায় তাহলে ব্লক করে দাও, তাহলে ব্লক করে দাও। ওরাও তো সেই মানুষটা ভেবেছে যেটা অরিজিনাল আইডি, সেজন্য দুটো কথা বলতে গেছে। ওরাও ভেবেছে এটা অরিজিনাল আইডি, দুটো কথা বলতে গেছে। যে বললাম ফেক আইডি অরিজিনাল আইডির মধ্যে চেনা যাচ্ছে না। যেমন পিয়ালিকে নিয়ে কদিন আগে রুনাদির ওখানটা কেওয়া সৃষ্টি হয়েছে একটা, রুনাদির লাইভে কেওয়া সৃষ্টি হয়েছে পিয়ালি, পিয়ালিকে নিয়ে পিয়ালি নোংরা কথা বলছে। পরের দিনই তুমি লাইভ করে বললে পিয়ালি তোমাকে জানিয়েছে ওটা পিয়ালি নয়, পিয়ালি অত বাজে কথা বলতে পারে না, অত নোংরা কথা বলতে পারে না, তুমি বললে। গতকাল আমাদের দীপ্তিদির চ্যানেলে পিয়ালি আবার গিয়েছিল, তাহলে তুমি বলো প্রথম দিন যে পিয়ালি যায়নি সেই গ্যারান্টিটা তুমি কিভাবে নিলে? তুমি কিভাবে প্রথম দিন যে পিয়ালি যায়নি সেই গ্যারান্টিটা তুমি কিভাবে নিলে? পিয়ালি তোমাকে ভেতরে বলেছে যে আমি যাইনি সেই কারণে, এবং কালকে বলেছে আমি গিয়েছিলাম সেই কারণে। দুজনে তো একই আইডি, একই লোগো, তুমি কিভাবে বিশ্বাস করতে পারছো যে পিয়ালি গেছে কি পিয়ালি যায়নি?
কিভাবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এত বিশ্বাস অন্য একজনের উপরে তোমার আসছে, আমি এটাই বুঝে উঠতে পারছি না। আমরা তো বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, একটা কথা আমাদেরকে মনে রাখতেই হবে, দর্শক আমাদের কাছে সবকিছু। দর্শক দর্শকদের জন্যই আমার ভিডিও করা, দর্শকদের জন্যই আমাদের সবকিছু। দর্শক আছে বলে আমরা আছি, কিন্তু দর্শকদের যেরকম একটা দায়রা রয়েছে, আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু দায়রা রয়েছে। আমরা আমাদের দূরদর্শিতা দেখিয়ে কিন্তু আমরা যাচাই করতে পারি, সেরকম দর্শকরাও কিন্তু আমাদের কথা তাদের সাথে মিল হয় বলে আমাদেরকে ভালোবাসা দেয়। এতটুকুই সীমাবদ্ধ থাকা উচিত, এতটুকুই সীমাবদ্ধ থাকা উচিত। দর্শকরা আমাকে ভালোবাসে বলে দর্শকদের হাতে আমি আমার লাটাই দিয়ে দিতে পারি না। তুমি এই জায়গাটা আমার মনে হয় ভুল করেছো। তুমি বলতেই পারতে তুমি তোমার দায়িত্ব নিতে, আমি বলতে আসতাম না। তুমি তোমার দায়িত্ব নিতে যে আমার আইডি যদি দেখো কোনো জায়গায় কমেন্ট করছে, নোংরা কমেন্ট করছে, সাথে সাথে ব্লক মারো। আমি তাহলে তোমাকে আজকে এই কথাগুলো বলতে আসতাম না। তুমি কি করেছো বলো তো? তুমি তোমার দায়িত্ব নিয়েছো, আর সেখানে আরো পাঁচজনের দায়িত্ব নিয়ে বসে রয়েছো এবং বলে রয়েছো। পাঁচজন এবং তুমি এক নও। পাঁচজন এবং তুমি যে একই হবে সেই গ্যারান্টিটাই বা কে দেবে? একটা কথা বলে রাখি, আমি দীর্ঘদিন যদি একটা মানুষের সাথে সংসার করছি, যদি নয়, যদি এটাকে বাদ দিলাম, আমি দীর্ঘদিন একটা মানুষের সাথে সংসার করছি, সেই মানুষটা হঠাৎ এমন কিছু কথা বলে, সেই মানুষটাকে আমি চিনি না জানি না মনে হয়। তাহলে যাকে আমি চিনি না, যাকে চিনি না, যে আমার চ্যানেলে এসে শুধুমাত্র কমেন্ট করছে, প্রতিনিয়ত আমাকে ভালোবাসা দিচ্ছে, তার পরিবার জানি না, তার সম্বন্ধে জানি না, কিছুই বুঝি না, তো সেই মানুষটাকে নিয়ে আমি এত কনফিডেন্স কিভাবে হতে পারি? কিভাবে হতে পারি? দর্শকদের হাতে লাটাই দিয়ে দিও না কাউকে। মানে আমি সবাইকে বলছি, কোনো একজন ক্রিয়েটারকে বলছি না। সেটা রিম্পা হতে পারে, সেটা দীপ্তিদি হতে পারে, সেটা কিমা হতে পারে। দেখো রিম্পা, দীপ্তিদি, কিমা, এরা যে ওরা একটা গণ্ডির মধ্যে আবদ্ধ আবদ্ধ আমরা ভালো মতন বুঝতে পেরেছি, আমরা ভালো মতন বুঝতে পেরেছি যে ওরা একে অপরের সাথে যুক্ত। এরা যা করবে সব একদম কি বলবো বলতো, প্ল্যান মাফিক কাজ করবে। এরা একা একা কোনো কাজ করতে পারবে না, এরা তিনজন মিলে কাজ করবে। যদি সঞ্জয় দীপ্তিদিকে অ্যাটাক করে, বা সঞ্জয়কে অ্যাটাক করবে। যদি সঞ্জয় কিমাকে অ্যাটাক করে আর মানে ইয়ে করতেছে, তখন ওই ওই সুযোগ নিয়ে কিন্তু রিম্পাও আবার অ্যাটাক করবে সঞ্জয়কে। মানে এরা তিনজন একই একই রাস্তায় চলার পথিক, বুঝতে পেরেছো তো? এরা তিনজন একই জায়গায় চলার চলার মতন কাজ করে এবং এদের দর্শকগুলো কিন্তু এক, তাই না? এবার আসি পিয়ালির কথায়। পিয়ালি, তুমি বলছো তুমি গতকাল গিয়েছিলে, সেখানে কার কাছে গিয়েছিলে? দীপ্তিদির কাছে গিয়েছিলে। কি করতে গিয়েছিলে তুমি দীপ্তিদির কাছে? তোমার কিছু কথা বলার রয়েছে, ভালো কথা। দর্শকরা যেখানে বিচরণ করার কথা বিচরণ করুক, কিন্তু তার দায়ভারটা কার? তোমার নিজের। তোমার যেখানে ইচ্ছা তুমি যেতে পারো, কিন্তু দায়ভারটা তোমার নিজের। তোমার তোমাকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, তোমাকে নিয়ে অ্যাটাক করা হচ্ছে, সবকিছু ঠিক আছে, সবকিছু মানলাম, সেই দায়ভারটা তোমার। তুমি গেছো, তুমি গেছো, ওটা দীপ্তিদির লাইফ ছিল। দীপ্তিদিকে নিয়ে যেখানে একটা কন্ট্রোভার্সি হয় সঞ্জয়ের চ্যানেলে, সেখানে তুমি প্রেজেন্ট থাকো, সেখানে তুমি প্রেজেন্ট থাকো এবং তোমাকে কমেন্ট করতে দীপ্তিদির ভিউয়ার্সরাও দেখে, সেখানে কমেন্ট করে না, হয়তো এক দুজন কমেন্ট করে আসে, কিন্তু সবাই কমেন্ট করতে পারে না, হয়তো করেই না।
সেই রাগটা মনের মধ্যে পোষণ করছে। এবং তুমি যদি দীপ্তিদিকে একবার নোংরা কথা বলছো সেখানে হাততালি দিচ্ছ, এবং দীপ্তিদির চ্যানেলে গিয়ে দীপ্তিদির কাছেই তুমি তোমার নোংরা নোংরা মিন্স তোমাকে কি বলা হয়েছে, দীপ্তিদি দর্শকরা তোমাকে কি বলছে সেটা যদি নালিশ করতে যাও, তোমাকে কি ছেড়ে দেবে? তোমাকে কি ছেড়ে দেবে? দেবে না তো, দেবে না তো। তারপর তুমি বলতে বসবে না, তারপর তুমি বলতে বসবে না এখানটায় সঞ্জয় দা আমাকে অমুক অমুক কথা বলেছে, আমাকে অমুক তমুক কথা বলেছে। নিজের মান সম্মানের রক্ষার দায়িত্ব আমার নিজের, আমি আমার মান সম্মানটা রাখবো। আমাকে বিচার করতে হবে আমি কোন গেলায় কোন জায়গায় গেলে পরে এই মান সম্মানটা আমার রক্ষা হবে, কোন জায়গাটা গেলে পরে আমার মান সম্মানটা হানি হবে, কতটুক জায়গায় কোথায় গেলে পরে আমার কথা বলা উচিত, কোথায় গেলে পরে আমার কথা বলা উচিত নয়, কোথায় গিয়ে চুপ করে আমাকে শোনা উচিত, কোথায় গেলে শোনা উচিত নয়, এগুলো আমাকেই ডিসাইড করতে হবে। আমি কন্ট আমি একজন ভিউয়ার্স এবং আমি প্রতিটা ক্ষেত্রে যাচ্ছি, ভালো কথা, আমি প্রতিটা ক্ষেত্রে যাচ্ছি, তাহলে প্রতিটা ক্ষেত্রে যা গেলে পরে কি হবে, তুমি ফ্লেক্সিবল, তুমি সব জায়গায় যেতে পারো। তাহলে তুমি কোনো একজনের লাইভে বসে কোনো পার্টিকুলার একটা মানুষের বিরুদ্ধে কথা বলতে পারো না। তোমার যদি মনে হয় সঞ্জয়ের বিরুদ্ধে দীপ্তিদি কোনো কথা বলছে, তাহলে তোমার কাছে ওখানটায় গিয়েও তোমার যদি মনে হয় সঞ্জয়ের এই ব্যাপারটা তোমার খারাপ লেগেছে, তুমি সেখানে গিয়ে বলতেই পারো। তুমি যদি মনে হয় দীপ্তিদির ব্যাপার খারাপ লেগেছে, সঞ্জয় যখন দীপ্তিদিকে নিয়ে কথা বলছে তোমার মনে হয় যদি, তা তুমি দীপ্তিদিকে নিয়ে দুটো খারাপ কথা বলতে পারো। তুমি রিম্পার লাইভে যাও, রিম্পার লাইভে যদি মনে হয় রুনাদিকে নিয়ে কোনো কথা বলছে, তুমি সেখানে গিয়েও দুটো কথা বলতেই পারো। তাহলে কি করতে হবে, তোমাকে নিরপেক্ষ থাকতে হবে। তুমি নিরপেক্ষ নও, তুমি শুধুমাত্র দীপ্তিদিকে যেখানে নোংরা কথা বলা হচ্ছে, রিম্পাকে নোংরা কথা বলা হচ্ছে, তুমি সেখানে গিয়ে অ্যাপ্রিসিয়েট করছো, তারপরে তুমি তাদের লাইভে গিয়ে তুমি বীরত্বের পরিচয় দিচ্ছ, এবং যখন তাদের চ্যানেলে বসে তাদেরই ভিউয়ার্স তোমাকে গালিগালাজ করছে, তুমি আবার এসে সঞ্জয়কে লানিশ করছো। এটা তো কন্ট্রোভার্সি সৃষ্টি হচ্ছে, এটা তো গন্ডগোল সৃষ্টি হচ্ছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মেন্টালি হ্যারাস হচ্ছে, চ্যানেল নষ্ট হচ্ছে, এগুলোই হচ্ছে। এগুলো করো না, তোমার দায়রা তোমাকেই মেনটেন করতে হবে। তুমি যা বলবে তোমাকে তাই সহ্য করতে হবে। তুমি যদি কারোর মা বাবা তুলে কথা বলো, তোমাকেও মা বাবা তুলেই কথা শুনতে হবে। ওয়াইটিটা এমনই নোংরা জায়গা, কন্ট্রোভার্সি জোনটা এমনই নোংরা জায়গা, ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনে কেউ সাধু পুরুষ নয়, কেউ তোমাকে পুজো করবে না। তুমি যদি কারোর চ্যানেলে গিয়ে গালিগালাজ শুনো এবং দুটো গালি দিয়ে কথা বলো, তুমিও কিন্তু গালিগালাজ শোনার কাজই করছো। তোমাকে গালিগালাজটা সহ্য সহ্য করতে হবে। তার মানে তোমার চামড়া গন্ডারের করতে হবে। তুমি তোমার গায়ের ফট করে ফোসকা পড়লে চলবে না এবং নালিশ করলে চলবে না, এটা তোমাকে মানতে হবে। এক নম্বর কথা। দুই নম্বর কথা, দীপ্তিদির কিছু ভিউয়ার্স আর আমার রিম্পা এবং কিমা, এদের প্রত্যেকের ভিউয়ার্স সেম, প্রত্যেকের ভিউয়ার্স সেম, তাই তো? দীপ্তিদি তোমার সাথে ভালো ব্যবহার করেছে, ভালো কথা, কিন্তু দীপ্তিদির এটাও এখানে দেখা উচিত ছিল যে যখন কোনো দর্শক এসেছে, আমি আমার দর্শকদের বলবো আমার এখানে কিচ্ছু বলো না ওকে, ও আমার এখানে এসেছে প্রশ্ন করছে, ওকে আমি বল যেতে বলবো বা থাকতে বলবো, থাকুক ওর মতন ও বলে যাক, তোমরা এরকম করে ওকে অ্যাটাক করো না, এরকম করে অ্যাটাক করো না। এই দায়িত্বটা কার? হোস্টের। হোস্ট এগুলোকে ইগনোর করে গেছে, আসল ব্যাপারটা ইগনোর করেনি। হোস্ট হচ্ছে এখন নিরুপায়, কেন হোস্টের ভিউয়ার্স সেম, এই তিনজনের ভিউয়ার্স সেম, বলতে পারবে না, হোস্ট বলতে পারবে না, ওই তুমি অমুক কাজটা করো না তো, তুমি অমুককে অমুক কথাটা বলো না তো, তুমি অমুককে তমুক কথাটা বলো না তো, আমার ভালো লাগছে না, বলতে পারবে না। তার কারণ হোস্ট তাদের কাছে নত স্বীকার করে ফেলেছে। ওই জন্যই বলে কি নিজের অস্তিত্বটাকে বজায় রাখতে হবে এবং আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদের দায়রা মেনটেন করতে হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাদের বলার ক্ষমতা থাকা উচিত। ভিউয়ার্স যদি কোনো অন্যায় করে সেখানে তোমার বলার ক্ষমতা থাকা উচিত। তার হাতে নিজের লাটাইটা দিয়ে দিও না, দিয়ে দিও না। অন্যায় হয়েছে, যেরকম পিয়ালিকে একা পেয়ে সবাই মিলে অ্যাটাক করেছে, সেরকম অন্যায় হয়েছে, সেরকম পিয়ালি ওখানটায় গিয়েও অন্যায় করেছে। কেউ এখানে সাধু পুরুষ নয়।